হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আর একবার জবলপুর থেকে স্বাগত জানাই। জবলপুর থেকে আজকে আমরা যাচ্ছি পিপারিয়া। পিপারিয়াতে যে Panchmari বলে একটি জায়গা আছে, মানে জবলপুরের যেটি একমাত্র শৈল শহর, সেটা আমরা ভ্রমণ করব। মধ্যপ্রদেশ ভ্রমণের যে ট্যুর প্ল্যান আমরা করেছি, সেই প্ল্যানের কিছু অংশ জবলপুর ছিল আর কিছু অংশ থাকবে এই পিপারিয়া থেকে Panchmari এবং পাঁচমারির সমস্ত লোকাল সাইট সিন। তো আমার সাথে আজকে চলুন জবলপুর থেকে পিপারিয়া। আমি এখন জবলপুর স্টেশনেই রয়েছি। আমাদের ট্রেন পাঁচটা তিরিশে জবলপুর থেকে পিপারিয়া যাওয়ার জন্য জনশতাব্দী এক্সপ্রেস। এই যে এখান থেকে প্ল্যাটফর্ম রয়েছে ওয়ে টু চার নম্বর এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্য, এটা দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। জবলপুর থেকে পিপারিয়ায় যাওয়ার জন্য যে ট্রেনটি আমরাতে যাব, Janshatabdi express one two zero six two, যেটি জবলপুর থেকে সকাল পাঁচটা তিরিশে ছেড়ে যায় আর পিপারিয়াতে পৌঁছায় সকাল সাতটা তেতাল্লিশ minute. Two zero six two Rani Kamlapati অবধি যাবে এটা। জবলপুর থেকে রানী কমলাপতি পর্যন্ত এই ট্রেনটি যায়। আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি ওয়ান। আর এখন বাজে হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটায় এই ট্রেনটি ছাড়বে। শতাব্দী এক্সপ্রেসে আবার পেছনের দিকে ভিস্টাডোম কোচ লাগানো আছে, দেখুন সেটা। এই যে লাস্টের দিকে ওদিকটা ইঞ্জিন রয়েছে আর একটা বগি এই যে ভিস্টাডোম কোচ। জবলপুর থেকে পিপারিয়ায় পৌঁছানোর জন্য জনশতাব্দী এক্সপ্রেসে এই ভিস্টাডোম কোচে করেও আপনি যেতে পারেন। নশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ডোরটা রয়েছে দেখুন, মানে হাত ওখানে টাচ করলেই ডোরটা খুলে যাচ্ছে। ইন্ডিয়ান রেলওয়ের একটি অত্যন্ত ভালো পরিষেবা হলো এই ভিস্টাডোম কোচ, যেই কোচে করে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। কোচের ভিতরের সিটগুলো রয়েছে তাও অত্যন্ত আরামদায়ক এবং এই সিটগুলো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায় আর বড় বড় কাচের জানালা দিয়ে বাইরে প্রাকৃতিক সৌন্দর্য খুব সহজেই আপনি দর্শন করতে পারবেন। আমরা জনশতাব্দী এক্সপ্রেসে এই সেকেন্ড সিটিং কোচে করে জবলপুর থেকে পিপারিয়ায় পৌঁছে গিয়েছিলাম মাত্র একশো কুড়ি টাকা দিয়ে। আর আপনি যদি সিসি মানে চেয়ার কার এসি কোচে যান, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে তিনশো পঁচানব্বই টাকা। এখানে বাথরুম রয়েছে, এটা ওয়াশরুম। দেখিয়ে দিই জনশতাব্দী এক্সপ্রেসের টয়লেট। জবলপুর থেকে পিপারিয়ায় যাওয়ার জন্য এবং পিপারিয়াতে গিয়ে Panchmari ভ্রমণ করার জন্য এই জনশতাব্দী এক্সপ্রেসটা খুবই ভালো ট্রেন, কারণ এই ট্রেনটা মানে জবলপুর থেকেই ছাড়ে কমলাবতীর উদ্দেশ্যে, আর ভোর সাড়ে পাঁচটায় ছাড়ে আর পিপারিয়াতে পৌঁছায় সাতটা তেতাল্লিশ, ধরুন আটটার সময়। তাহলে আপনি পুরো সারাটা দিন মানে ঘোরার জন্য টাইম পেয়ে যাবেন। যার জন্য এই ট্রেনটা মানে Panchmari ঘোরার জন্য খুবই ভালো। এই যে দুটো সিটের মাঝখানে যে গ্যাপটা রয়েছে, খুবই ভালো একটা গ্যাপ রয়েছে এই যে, এবং পায়ের যে স্পেসিংটা অনেকটাই বেশি, মানে পুরো রিল্যাক্সে পাটা এখানে রাখা যায়। আর নিচে এখানে পা রাখার জায়গা রয়েছে, বোতল হোল্ডার রয়েছে। আর একটা জিনিস যেটা, সেটা এই যে টেবিল রয়েছে এখানে একটা, এই যে এই যে এখানে আপনি কোনো কাজকর্ম করতে পারেন বা খাবার দাবার খেতে পারেন। আর এখানে লক রয়েছে, আবার এটাকে এই যে এখানে লক করে দেওয়া যাবে। আর এখানে তো হাত রাখার একটা জায়গা রয়েছে, এই যে হ্যান্ডেল। আর এই দিকে একটা একটা লিভার রয়েছে ছোট, এই যে এখানে একটা ছোট লিভার রয়েছে। এই লিভারটাকে পিছনের দিকে টানলে সিটটা পিছনে চলে যাবে, আবার তুললে আবার উপরে উঠে আসবে। এই যে, তো এটা খুবই এটা ভালো। জনশতাব্দী এক্সপ্রেস জবলপুর থেকে ছেড়ে টোটাল পাঁচটা স্টেশনে দাঁড়ানোর পরে তারপরে কি পিপারিয়াতে পৌঁছাবে।
মধ্যপ্রদেশের একমাত্র হিল স্টেশন হচ্ছে Panchmari, আর পাঁচমারির নিকটবর্তী স্টেশন হচ্ছে পিপারিয়া। যারা কলকাতা থেকে Panchmari ঘুরতে যেতে চান, হাওড়া থেকে one two three two one Mumbai mail প্রতিদিন ছাড়ে রাত এগারোটা চল্লিশে, আর পিপারিয়াতে পৌঁছায় পরদিন রাত নটা আটত্রিশে। প্রায় বাইশ ঘন্টা জার্নি শেষ করে পিপারিয়াতে পৌঁছায়। আর যারা জবলপুর থেকে ঘুরবেন তারা কিন্তু জবলপুর থেকে প্রচুর ট্রেন পেয়ে যাবেন পিপারিয়া যাওয়ার জন্য।
pipariya স্টেশনে দু নম্বরে নেমেছি, দু নম্বর থেকে আমরা এবারে তিন নম্বরের দিকে এগিয়ে যাচ্ছি। pipariya station থেকে আমরা এই ডিজায়ারকে বুক করে নিয়েছি। এই ডিজায়ারটি আমাদেরকে টোটাল দুদিন যে পিপারিয়া থাকবে, পিপারিয়াতে এই ডিজায়ারটা আমাদের সাথে আজকে আমাদের হোটেলে পৌঁছে দেবে। আর আজকে যেহেতু পিপারিয়াতে প্রথম দিন, তাই প্রথম দিন আমরা এখানকার সরকারি যে জিপসি রয়েছে সেই জিপসি গাড়ি করে ঘুরবো। আর দ্বিতীয় দিন মানে কালকে এই গাড়ি করে পিপারিয়া থেকে Panchmari র যে লোকাল সাইট সিনগুলো রয়েছে সেই সমস্ত সাইট সিন করে আবার আমাদেরকে স্টেশনে ড্রপ করে দেবে।
মধ্যপ্রদেশের Panchmari ভ্রমণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচমারিতে রয়েছে অত্যন্ত সুন্দর সুন্দর সমস্ত সাইট সিন, যা সত্যিই ভোলার নয়। আর এই পাঁচমারিতে যাওয়ার জন্য আপনাকে পৌঁছাতে হবে নিকটবর্তী স্টেশন পিপারিয়া। আমরাও পিপারিয়া স্টেশনে সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম।
আর পৌঁছে ওখানে আমাদের আগে থেকে বুক করা ডিজায়ার গাড়ি করে আমরা পৌঁছে গিয়েছিলাম পাঁচমারিতে। এই গাড়ি ভাড়া পড়েছিল আমাদের দুদিনের জন্য তিন হাজার টাকা। গাড়ির ড্রাইভারের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা বুকিং করতে পারেন। পাঁচমারিতে পৌঁছানোর জন্য পিপারিয়া থেকে সময় লাগবে দেড় ঘন্টা। অত্যন্ত সুন্দর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনি যে কখন Panchmari পৌঁছে যাবেন নিজেও বুঝতে পারবেন না। তো আমরা Panchmari ক্যান্টনমেন্ট এরিয়াতে পৌঁছে ওখানে হোটেল নিয়েছিলাম, যার বিবরণ আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। আর আজকের এই জবলপুর থেকে পিপারিয়া পৌঁছানো, পিপারিয়া থেকে এই Panchmari পৌঁছানো, এই সমস্ত ইনফরমেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর এর পরবর্তী ভিডিওতে আসতে চলেছে পাঁচমারিতে জিপসি করে ঘোরার এক অভিজ্ঞতা থাকবে, এই ধরনের ফলসের এক অভিজ্ঞতা। তো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।